আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ইন্নিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় অনেক ভালো আছে। বলুন তো কেমন লাগছে আজকের বৃষ্টি? আজকে মুষলধারে সকাল থেকেই কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম এত সুন্দর বৃষ্টির একটা দিন ইন্নি একাই উপভোগ করবে, তাই আপনাদের জন্যই একটু ভিডিও করে রাখলাম। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টির কারণে ছোটোখাটো একটা নদী হয়ে গিয়েছে আমাদের ছাদটা। যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমাদের বাসার সবাই আমরা দুপুরের গোসলটা এখানে সেরে নিয়েছি। বাসার সবাই বৃষ্টিতে ভিজবে আর ইন্নি কি একা বসে থাকবে, তাই ইন্নিও এসেছে আজকে আমাদের সঙ্গে এই যে বৃষ্টি বিলাস করতে। সবাই বৃষ্টিতে গোসল করে চলে গিয়েছে, বাকি ছিলাম আমি, তাই আমি এখন বৃষ্টিতে ভিজছি আর ইন্নির একটু ভিডিও করছি।
কেমন লাগছে? ভালো লাগছে? দেখি এসে এদিকে আসো তো, এপাশে
ভালো লাগছে, বেরো বলে ভালো। তোর আম্মুর ভিডিও কাটে যায় না।
দেখি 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 দেখি। ও বাবা, ও দেখি যাও, এদিকে আসো না। ও বাবা,
ইয়া রাব্বুল আলামিন।
দেখছো গন্ধ পর্যন্ত।
আপনারা শুনতে পেয়েছেন মেঘের গর্জন, কিভাবে মেঘ ডাকছে আর বিজলি চমকাচ্ছে। তাই বেশিক্ষণ আর থাকবো না, খুব ভয় পাচ্ছি। সবেমাত্র কিছুদিন হলো মেয়েটা সর্দি কাশি এবং প্রচণ্ড জ্বর থেকে মুক্তি পেয়েছে। আমি আর চাচ্ছি না যে আবার নতুন করে কোনো অসুস্থতায় পড়ুক ইন্নি। মাঝে মধ্যে প্রকৃতির সব কিছুর সঙ্গে ওদের একটু পরিচয় করিয়ে দিতে হবে, তা না হলে ওদের যে ছোটোবেলার আনন্দটা সব কিছুই মাটি হয়ে যাবে। আস্তে আস্তে সব কিছু ওরা শিখে বুঝে বড় হবে। আমাদের এই বাসাটা একেবারে মিডিল পয়েন্টে হওয়ার কারণে আমরা চারিপাশটা খুব ভালোভাবে উপভোগ করতে পারি। দেখুন মনে হচ্ছে মেঘ আমাদের ছুঁয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন তুরাগ নদীর পাড়টা কত সুন্দর দেখাচ্ছে।
বাবা ইন্নি ভয় পাও না? ভয় পাচ্ছ না?
অনেক জোরে বিজলি চমকানোর কারণে ইন্নি একটু ভয় পেয়েছে।
রে হাসি। আহা, দেখি একটু নাচো তো। ও বাবা,
ইন্নিকে দেখেই বুঝতে পারছেন ইন্নি কতটা খুশি। বৃষ্টি দেখলেই কিন্তু ইন্নি একবার হলেও ভিজবে, তাই ও বৃষ্টিকে খুবই পছন্দ করে। তাই মাঝে মধ্যে আর অন্য কিছু না ভেবে চলে আসি ছাদে। এই ভেবেই চলে আসি যে ইন্নি একটু বৃষ্টি উপভোগ করুক, একটু মনে প্রশান্তি এবং একটু আনন্দ ভোগ করুক। ইন্নিকে দেখেই কিন্তু আমার মনে হয়ে যাচ্ছে এই যে ইন্নি যেমন বৃষ্টিতে ভিজছে, আমরাও ঠিক তেমন বৃষ্টি হলে চলে যেতাম রাস্তায়, একটু ছোটাছুটি করতাম, বৃষ্টিতে গোসল করতাম। সেই দিনগুলো আর কোথায় চলে গিয়েছে, হয়তো আর ফিরে আসবে না। তবে ইন্নির দেখে একটু হলেও তো মনের প্রশান্তি জাগবে। আমাদের সাথে সাথে হয়তো আপনাদেরও অনেক ভালো লাগছে এই বৃষ্টিবিলাস। দেখুন তো বৃষ্টিগুলো কত সুন্দর বড় বড় টোপে টোপে কিন্তু পড়ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই যে এই জায়গাটা দেখছেন, সবাই কিন্তু এখানে এসেই গোসল করে। ওপরটা একেবারে পরিষ্কার, ওপরে পানির ট্যাঙ্কি আছে বড় একটা, দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একেবারে পরিষ্কার পানি পড়ে, দেখুন। আসলে এই বাসাটাই এমন, ঢাকা শহরে এমন সুযোগ সুবিধার বাসা একটু কমই পাওয়া যায়। গরমের সময় একটু বাতাস পাওয়া যায়, বৃষ্টির সময় কিন্তু অনেকটাই আমরা আনন্দ ভোগ করতে পারি ছাদে এসে। বৃষ্টি দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।